হ্যালো বন্ধুরা, আমি আজকে করতে চলেছি 5 মিনিট মেকআপ চ্যালেঞ্জ। চলো করা যাক। আমি তো নতুন ড্রেস পরে আছি, এখন এই ড্রেসের সাথে ম্যাচিং ম্যাচিং মেকআপ করব। এখন আমি নিয়ে নেব একটু ক্রিম। তারপর আমি চুলটা একটু করে বেঁধে নেব। তারপরে আমি দিয়ে নিব একটু আমার পাউডার দেওয়া শেষ। আমি এখন আইশ্যাডো দেব। বাবা, আমি হালকা করে লাগালাম।
থাক।
হয়ে গেছে।
হয়ে গেছে।
আমি এখন দিব লিপস্টিক। আমার হয়ে গেছে। আমি এখন আইলাইনার করে দেব। আমার হয়ে গেছে। এখন আমি লাগাবো একটা টিপ।
কমপ্লিট?
হ্যাঁ।
আর কিছু বাকি নাই?
না।
কেমন লাগছে তোমাকে?
খুবই সুন্দর।
বাবা, সত্যি অনেক সুন্দর লাগতেছে। তুই একাই সাজতে পারে, তাই না? Just looking like a
wow. আমি কিন্তু ৫ মিনিটের মেকআপ চ্যালেঞ্জ কিন্তু কমপ্লিট করে দিয়েছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে like করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট, বেল বাটনে ক্লিক করবেন। আমাকে কেমন লাগছে, আমাকে কেমন লাগছে তাহলে কমেন্টে জানিয়ে দিবেন। হ্যাঁ, বাই বাই।